আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব আরবিতে বিভিন্ন প্রকার মাছের নাম কিভাবে বলতে হয়। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি হচ্ছে সামাক। এর বাংলা অর্থ হচ্ছে মাছ। আরবিতে সুক সামাক, বাংলা অর্থ মাছের বাজার। আরবিতে সুক, বাংলায় বাজার, সামাক অর্থ মাছ, সুক সামাক মাছের বাজার। আরবি শব্দ সামাক আল বিন্নি, এর বাংলা অর্থ হচ্ছে রুই মাছ। আরবি শব্দ সামাক আল বুলতি, বাংলা অর্থ তেলাপিয়া মাছ। পরবর্তী আরবি শব্দটি হচ্ছে সামাক আল কারমত, এর বাংলা অর্থ হচ্ছে শিং মাছ। আরবি শব্দ সামাক আল বাসা, বাংলা অর্থ পাঙ্গাস মাছ। আরবি শব্দ সামাক আল তোনা, বাংলা অর্থ টুনা মাছ। কড মাছ, এর আরবি শব্দ হচ্ছে সামাকাতুল কোদ। শব্দগুলো আরেকবার জেনে নেই। সামাক আল কারমুত, বাংলা অর্থ শিং মাছ। আরবিতে সামাক আল বাসা, বাংলা অর্থ পাঙ্গাস মাছ। আরবি শব্দ সামাক আল তোনা, বাংলা অর্থ হচ্ছে টোনা মাছ। আরবি শব্দ সামাকাতুল কুদ, এর বাংলা অর্থ হচ্ছে কড মাছ। পরবর্তী আরবি শব্দটি হচ্ছে সামাক আল গাম্বারি, এর বাংলা অর্থ চিংড়ি মাছ। চিংড়ি মাছ এর আরবি শব্দ হচ্ছে সামাক আল গাম্বারি। জারাদাল বাহার, এর বাংলা অর্থ গলদা চিংড়ি। গলদা চিংড়ি এর আরবি শব্দ হচ্ছে জারাদাল বাহার। সামাকা আস সাবুর, এর বাংলা অর্থ ইলিশ মাছ। আরবিতে সামাকা আস সাবুর, বাংলা অর্থ হচ্ছে ইলিশ মাছ। আরবিতে সামাক আল জিররি, বাংলা অর্থ হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছ এর আরবি শব্দ সামাক আল জিররি। এরপরের আরবি শব্দটি হচ্ছে সামাক আল জুবদি, এর বাংলা অর্থ হচ্ছে রূপচান্দা মাছ। সামাক আল বিরানা, এর বাংলা অর্থ হচ্ছে পিরানহা মাছ। সামাক আল বাহার, এর বাংলা অর্থ সাগরের মাছ। বাটা মাছ, এর আরবি শব্দ সামাক আল মিদ। শব্দগুলো আরেকবার দেখে নেই। রূপচান্দা মাছ, এর আরবি শব্দ সামাক আল জুবদি। পিরানহা মাছ, এর আরবি শব্দ সামাক আল বিরানা। সাগরের মাছ, এর আরবি শব্দ সামাক আল বাহার। বাটা মাছ, এর আরবি শব্দ হচ্ছে সামাক আল মিদ। এর পরের আরবি শব্দটি হচ্ছে সামাক আল বার্ব, এর বাংলা অর্থ পুঁটি মাছ। পুঁটি মাছ এর আরবি শব্দ সামাক আল বার্ব। সামাক আল কালিস, এর বাংলা অর্থ কুচে মাছ। পোয়া মাছ, এর আরবি শব্দ সামাক আল মুরগান। পোয়া মাছ এর আরবি শব্দ সামাক আল মুরগান।
বেলে অথবা বাইলা মাছ এর আরবি শব্দ হচ্ছে সামাক আল রুবিও। সামাক আল রুবিও এর বাংলা অর্থ হচ্ছে বেলে অথবা বাইলা মাছ। বোয়াল মাছ এর আরবি শব্দ হচ্ছে সামাক আল হামুর। সামাক আল হামুর এর বাংলা অর্থ বোয়াল মাছ। কার্পু মাছ এর আরবি শব্দ হচ্ছে সামাকাস সাবুত। কার্পু মাছ এর আরবি শব্দ সামাকাস সাবুত। কাহিলা অথবা কাইক্কা মাছ এর আরবি শব্দ হচ্ছে সামাক আল খারমুন। সিলভার কাপ এর আরবি শব্দ হচ্ছে সামাক আল মাবরুক। সামাক আল মাবরুক এর বাংলা অর্থ হচ্ছে সিলভার কাপ। পরের শব্দটি হচ্ছে লাল কার্পু। এর আরবি শব্দ আস সাবুত আহমার। আস সাবুত আহমার অর্থ লাল কার্পু। সামাক আল বারকুদা এর বাংলা অর্থ সুরা মাছ। সুরা অথবা ছুরি মাছ এর আরবি শব্দ সামাক আল বারকুদা। সামাকা আস সারদিন এর বাংলা অর্থ হচ্ছে কলম্বো মাছ। কলম্বো মাছকে আরবিতে বলে সামাকা আস সারদিন। শেরি মাছ এর আরবি শব্দ সামাক আল শেরি। সামাক আল শেরি এর বাংলা অর্থ হচ্ছে শেরি মাছ। গোল্ড ফিশ এর আরবি শব্দ হচ্ছে সামাক আল জাহাব। বাইম অথবা বান মাছ এর আরবি শব্দ হচ্ছে আসমালখ আনকালিশ। এর বাংলা অর্থ বাইম অথবা বান মাছ। বাগা আইর এর আরবি শব্দ হচ্ছে সামাক আল নামির। মিগেল মাছ এর আরবি শব্দ আসমাক আল মিরিজাল। আসমাক আল মিরিজাল এর বাংলা অর্থ মৃগেল মাছ। পরের আরবি শব্দটি হলো আসমাক তারি। এর বাংলা অর্থ হচ্ছে মলা মাছ। মলা মাছের আরবি শব্দ আসমাক তারি। কই মাছ এর আরবি শব্দ সামাক আনাবাস। কই মাছ এর আরবি শব্দ সামাক আনাবাস। আসমাক আল শোবান এর বাংলা অর্থ গজার মাছ। সামাক আল সালুর জুবদি এর বাংলা অর্থ পাবদা মাছ। পাবদা মাছ এর আরবি শব্দ সামাক আল সালুর জুবদি। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, এ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।